আলাইকুম, প্রবাসী টিভিতে আপনাদেরকে স্বাগতম। প্রবাসী টিভির আজকের উপস্থাপনায় আমরা পেয়ে গেছি আমাদের এক বাংলাদেশি ভাই, যিনি দিল্লিতে ওনার ভিসার জন্য এসেছেন, ভিসার কাজে এসেছেন। ভাই, আমরা কি আপনার নাম জানতে পারি?
আমার নাম তৌহিদ মিয়া।
তৌহিদ মিয়া।
জি।
জি, আপনি বাংলাদেশের কোথায় বাড়ি আপনার?
আমাদের হচ্ছে কুমিল্লা ডিস্ট্রিক্ট, তিতাস থানা।
কুমিল্লা ডিস্ট্রিক্ট, তিতাস থানা।
জি।
ওকে, আপনি এখানে দিল্লিতে আসেন কি ভিসার কাজে?
আমি আসছি আপনার চেক রিপাবলিক সিজনাল ভিসার জন্য। আমি আসছি 24 তারিখে ইন্ডিয়াতে ইন করছি। আমি বাংলাদেশ থেকে আসি না, আমি আসছি মালদ্বীপ থেকে।
আচ্ছা, আপনি তাহলে মালদ্বীপে থাকেন?
জি, মালদ্বীপে।
আচ্ছা, আপনি আমাদের সম্মানিত একজন probashi যিনি মালদ্বীপে আছেন। মালদ্বীপে কতদিন যাবত আছেন?
আমি আপনার 12 বছর।
মালদ্বীপে 12 বছর যাবত আছেন। সেখানে কি কোম্পানিতে আছেন?
মালদ্বীপ ইনভাইট ক্যাটারিং।
ক্যাটারিং কোম্পানিতে আছেন, হ্যাঁ, খুব ভালো একটা জব।
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই যে বিয়াতে চেক রিপাবলিকের সিজনাল ভিসার জন্য আপনি দিল্লিতে আসলেন, এই ভিসাটা আপনি কিভাবে সন্ধান পেলেন, কিভাবে কি?
অ্যাকচুয়ালি একটা আমার ফ্রেন্ড আসছে আপনার চেক রিপাবলিকের, ওরা হচ্ছে ওই দেশের নাগরিক। তো ওনাদের সাথে আমার একটা সম্পর্ক হয়েছে ভালো, তাই আমাকে বলছে, কয় তুই যদি যেতে চাস আমাদের দেশে আমি তোকে নিব, এখন তোর ব্যক্তিগত ব্যাপার। আমি বলছি ঠিক আছে, যদি আপনি যদি আমাকে কাগজপত্র ঠিকঠাক মতন অরিজিনাল দেন আমি যেতে রাজি আছি, সমস্যা নেই। তাই আমাকে ওরা ইনভাইট করেছে যাওয়ার জন্য।
সেক্ষেত্রে প্রথমে কি আপনাকে ডকুমেন্টস পারমিট দিয়েছিল নাকি?
হ্যাঁ, অবশ্যই। ওরা অরিজিনাল আমাকে পোস্ট অফিসের মাধ্যমে ভিসার কাগজগুলো পাঠিয়েছে। এরপর আমি রিসিভ করছি। রিসিভ করার পরে অনলাইনে আমার অ্যাপ্লাই করতে হয়েছে এই দিল্লির অ্যাপ্লিকেশনের জন্য। এরপর আমি অনলাইনে কাগজ নিয়ে 24 তারিখে আসছি। আর আমার অ্যাপয়েন্টমেন্টের ডেট ছিল 27 তারিখে। আমি 27 তারিখে অ্যাপয়েন্টমেন্টের ডেট দিচ্ছি। আমি ফিঙ্গারপ্রিন্ট প্লাস পাসপোর্ট আমার বর্তমানে এম্বাসিতে আছে, check Republic embassy।
Okay, good. That means হচ্ছে 27 তারিখে আপনার দিল্লি চেক রিপাবলিক যে এম্বাসি আছে সেখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই তো?
জি।
Okay, good. তো এই ধরেন যেদিন থেকে আপনি সিদ্ধান্ত নিয়েছেন, that means আপনার ওই ভদ্রলোককে কাগজ দিয়েছেন পারমিটের জন্য, সেদিন থেকে শুরু করে এখন পর্যন্ত কতদিন সময় চললো?
অ্যাকচুয়ালি যে এম্বাসি যেটা বলছে আমি ডাইরেক্ট ফোন দিছি, দেখলাম এখানে অনেক বাংলাদেশি লোক আছে, এখানে নামাজ পড়তে আসে, তাদের সাথে কথা হইলো, ভাই আমরা অনেক দিন হয়েছে, কারো 1 মাস, কারো 2 মাস, কারো 6 মাস, ভাই কারেক্ট আমাদের মেসেজ আসে না, এবং কি আমরা যে দালালের মাধ্যমে আসছি তারা বলতেছে আজকে হবে কালকে হবে। এই কথা শুনে আমি ডাইরেক্ট এম্বাসির কাছে ফোন দিলাম। ফোন দেওয়াতে আমার বলছে ওয়ার্কিং ডেজ 15 ডেজ।
টোটাল।
15 ওয়ার্কিং ডেজ এর মধ্যে আপনি মানে আপনার ডেলিভারি পাবেন, তাই তো?
জি জি, এটা বলছে তারা।
আচ্ছা, গুড। মানে জমা যেদিন করছে সেদিন থেকে মোটামুটি 15 ওয়ার্কিং ডেজ এর মধ্যে আপনার ডেলিভারি পাওয়ার সম্ভাবনা আছে।
জি।
আর এই টোটাল প্রসেসিং এ মানে আপনার এই টোটাল সময় কত দিন লাগলো? আপনি যেদিন ওকে পাসপোর্ট কপি দিয়েছিলেন এই ভিসা করার জন্য, সেই দিন থেকে শুরু করে পারমিট পাওয়া থেকে শুরু করে এই অনলাইন, তারপরে অ্যাপয়েন্টমেন্ট, আজকে এই পর্যন্ত জমা করে বসে আছেন
হুম হুম। একটু, 1 মাস প্লাস হয়েছে।
1 মাস প্লাস?
জি।
মাত্র 1 মাস?
জি জি।
মানে
যেহেতু আমি কাজটা আমি নিজে নিজে করছি, কোনো আপনার দ্বিতীয় ব্যক্তির ধরি নাই, তাই আমারটা একটু ডিফারেন্স হয়েছে সবকিছু।
না, ঠিক আছে, কিন্তু পারমিট বেরোতে তো সময় লাগে না একটা পারমিট দিতে,
হ্যাঁ, পারমিট ওই জায়গা থেকে বাড়িতে 4 মাস সময় লাগছে।
আমি সেটাই বলতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 4 মাস।
That means ওনাকে আপনি পাসপোর্ট কপি দিয়েছিলেন এই কাজের জন্য, পাসপোর্ট কপি দিয়েছিলেন আর 4 মাস আগে, তাই তো?
জি জি, আমি তো হ্যাঁ, ফেব্রুয়ারি দিয়েছি।
ফেব্রুয়ারিতে দিয়েছেন, তাহলে ওভারঅল সব মিলিয়ে প্রায় 5 মাস সময় লাগতেছে, তাই তো?
জি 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 জি।
ঠিক আছে। চেক রিপাবলিকের সিজনাল ভিসাতে যদি কেউ জমা দিতে চায় তাহলে জেনে রাখা ভালো, মোটামুটি 5-6 মাস সময় লেগে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কাগজ।
যেহেতু এই ভাইয়ের কাজ ওনার একজন খুব কাছের মানে ঘনিষ্ঠ একজন করছেন, যিনি নিজেই চেক রিপাবলিকের নাগরিক। আসলে আমাদের সবার মতো গতানুগতিক কোনো এজেন্সির মাধ্যমে নয়, যার জন্য হয়তো বা আরো প্রপারলি আর শর্ট টাইমে হচ্ছে। ওনার অ্যাপয়েন্টমেন্টটাও খুব দ্রুত নিতে পারছে। আমরা যতটুকু জানি যে চেক রিপাবলিকের অ্যাপয়েন্টমেন্ট খুব অ্যাভেলেবেল না, খুব সহজে পাওয়া যায় না।
হ্যাঁ, জি জি।
তারপর ভাইয়ের ভাগ্য ভালো, উনি খুব সুন্দর একটা সহযোগিতা পাচ্ছেন। সেই হিসাবে আমরা ওনার জন্য শুভকামনা করি। তো ভাই, আপনি ওখানে কি কাজের জন্য, সিজনাল ঠিক আছে, কিন্তু কি কাজ সেই বিষয়ে কি আপনাকে কিছু বলছে?
হ্যাঁ, জি জি, আমার A to Z সবকিছু বলছে, প্লাস হয় আমার ভিডিও করে সবকিছু দেখাইছে। আমার কাজ হয়েছে এগ্রিকালচার।
এগ্রিকালচারের
জি জি। আর ওই লোকটা খুবই ভালো, মানে কি বলবো, অমানুষ, এত ভালো মানুষ আমি মনে হয় আমার যদি যাইতে পারি তখন বোঝা যাবে, মানে আল্লাহ একটা মানে সেম ফেরেশতার মতন ওনাকে পাঠিয়েছে আমার জন্য।
এটার জন্য কি কোনো টাকা পয়সা খরচ করতে হয়েছে?
না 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 না, কোনো টাকা পয়সা নাই, অনেক আমার হেল্প করতেছে, আমার খোঁজ খবর নিতেছে, সবকিছু A to Z.
তাহলে তো সত্যি আসলে উনি আপনার জন্য আশীর্বাদ স্বরূপ, কারণ এই ভিসার জন্য অনেক টাকা খরচ করতে হয়,
জি জি।
এটা সবাই জানে। সেক্ষেত্রে আপনার কাছে কোনো টাকা পয়সা নেয়নি, অথচ আপনাকে ভিসা সাপোর্ট করে দিচ্ছে। জমা করেছেন যেহেতু, আমরা দোয়া করি আপনার ভিসাটা হয়ে যাক।
ইনশাল্লাহ।
তো ভালোই, আপনি বাংলাদেশের প্রবাসী, মালদ্বীপ দীর্ঘ জীবন প্রবাস জীবন কাটিয়েছেন, এখন আপনি প্রবাসী হয়ে যাচ্ছেন চেক রিপাবলিকে।
ইনশাল্লাহ।
আপনার জন্য শুভকামনা রবে। এবং প্রবাসী টিভির মাধ্যমে <clears throat> আমরা প্রবাসী টিভি এই আপনার বক্তব্যটা প্রকাশ করলাম এই স্বার্থেই, যাতে করে আপনার মতো যারা আরো ভিসা প্রত্যাশী তারা যেন জানতে পারে, হ্যাঁ, তথ্যগুলা কিভাবে কি বিস্তারিত, এই জন্যই করা। তো আপনি প্রবাসী টিভির উদ্দেশ্যে, প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
জি, আমার বিষয়টা হচ্ছে আমি যে সময় এখানে আসছি দিল্লিতে, আমার খুব খারাপ লাগছে এই একটা বিষয়, যেখানে এখানে লং টাইম আমার 2 মাস 3 মাস এখানে আছে। আপনার যদি অরিজিনাল কাগজপত্র হয়ে থাকে তাহলে কেন লং টাইম থাকতে হবে?
আপনি একটা টাইম দিবেন, হ্যাঁ ওয়ার্কিং, আমার যেহেতু বলছে ওয়ার্কিং ডেজ 15 ডেজ, তা আমি 15 ডেজ পরে আমারটা না হলে আমার পাসপোর্ট দিয়ে দিবি। সব এজেন্সি যদি এরকম করে তাহলে বাংলাদেশের যে প্রবাসী লোকেরা আপনি ইউরোপের জন্য যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে একটা ভোগান্তির মধ্যে পড়বো না, এবং কি ফ্যামিলির টেনশন কবে হবে এমন একটা টেনশন নিয়ে আপনার খুবই একটা প্যারার মধ্যে থাকে। তা আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রবাসী টিভির মাধ্যমে যেন এই নিউজটা সবাই দেখে এবং কি একটু হেল্প করে, যেন দ্রুত আমাদের কাগজপত্র যদি ঠিক থাকে দ্রুত জানে আমাদেরকে ভিসাটা দিয়ে দেয়।
আপনি তো দিল্লিতে আসছেন মালয়েশিয়া থেকে, মালদ্বীপ থেকে না?
জি জি জি।
বা ভেরি গুড। মালদ্বীপ থেকে যে আসলেন, আপনি যখন আসছেন মালদ্বীপে কি ভিসাতে ঢুকছেন তাহলে?
আমি আমার এন্ট্রি আমার ভিসাটার মধ্যে ডাইরেক্ট আপনি লেখা আছে মানে এম্বাসি ফেস করা,
Embassy base, that mean double entry বলে এই ভিসাটাকে।
জি জি জি।
তো মালদ্বীপ থেকে আপনি যেদিন ভিসার জন্য আবেদন করছেন সেদিন কয়দিন সময় লাগছে?
মাত্র 2 দিন। আমি আজকে জমা দিয়েছি, আমার কালকে ভিসা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মাত্র 2 দিনে আপনি মালদ্বীপ থেকে ডাবল এন্ট্রি ভিসা পেয়ে গেছেন এবং দিল্লিতে চলে আসছেন।
জি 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 জি
আপনি হয়তো জানেন, হ্যাঁ, আমাদের বাংলাদেশে সবাই জানে, আমাদের দেশে ইন্ডিয়ান ভিসা পেতে অনেক বেগ পোহাইতে হয়, সবাইকে অনেক ভোগান্তির মধ্যে পড়তে হয়, দীর্ঘ সময় লাগে। তো আমরা অবশ্যই সেটার একটা সুন্দর সমাধান চাইবো, যেন ইন্ডিয়ান ভিসা খুব সহজতর হয় বাংলাদেশিদের জন্য যারা দিল্লিতে আসে এম্বাসি ফিস করতে।
জি
আপনি যখন এই মালদ্বীপে যে কাজ করেছেন সেই কাজের একটু এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা যদি বলতেন।
জি। আমি যে কোম্পানিতে আছি আপনার মালদ্বীপ ইনফ্লাইট ক্যাটারিং, ওইখানে শুধু একটাই ক্যাটারিং ফ্লাইটের। আপনার আমাদের কোম্পানি রয়েছে সিঙ্গাপুর, প্লাস আপনার ওই দেশের 65% হয়েছে গভর্নমেন্টের, আর বাকি হচ্ছে সিঙ্গাপুরে। তা আমি যেটাতে আছি ফ্লাইট ক্যাটারিং এ, আপনার বিমানের ভিতরে খাবার দেই, আমার কাজটা হচ্ছে লোড অফ লোড।
ভেরি গুড, খুব সুন্দর জব পেয়েছেন আপনি, আপনার জন্য শুভকামনা রইল। প্রবাসী টিভির সকল দর্শকদের পক্ষ থেকেও আপনার জন্য শুভকামনা। বাংলাদেশের সকল প্রবাসী এবং বিশ্বের সকল বাংলাদেশি প্রবাসী সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে প্রবাসী টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করে প্রবাসী টিভি সকল প্রবাসীদের মাঝে ছড়িয়ে দিতে সহায়তা করুন। ধন্যবাদ।